ये दिल पागल बना, तू ही समझा दे, दिखे तुझ में।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে ইনশর্ট অ্যাপটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে যেই ছবিটা আপনি ব্যাকগ্রাউন্ডে রাখতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতেছেন এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের এইগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এইখান থেকে আপনারা ভিগনেটটাকে সিলেক্ট করবেন। এটাকে এখান থেকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এখান থেকে উপরের ক্যাটাগরিগুলোকে বাঁ দিকে দিয়ে স্টাইল ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখানের মধ্যে নিচে অনেকগুলো দেখতে পারবেন ইফেক্ট আছে, এগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে এইখান থেকে ব্লার ইফেক্টটাকে সিলেক্ট করবেন। ব্যাকগ্রাউন্ডের ছবিটাকে কতটুকু ব্লার রাখতে চান এই অপাসিটিটাকে বাড়িয়ে কমিয়ে সিলেক্ট করবেন। আমি এতটুকু রাখবো, এতটুকু সিলেক্ট করলাম। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা ব্লু এবং গ্রিন স্ক্রিনের ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে কাট আউটে ক্লিক করবেন। এখানে একটা ক্রোমা অপশন আছে, এটাকে সিলেক্ট করবেন। এই গোল বৃত্তটাকে ধরে একটু নাড়িয়ে গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে 40 পর্যন্ত করে দিবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এই ভিডিওটাকে প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে, তার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে এদিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে এই গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন। তারপর ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এই যে ফিল্টার অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্লারের অপশনটাতে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিলিট অপশনে ক্লিক করে এটাকেও ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন।
এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে যেই আমাদের নিচের লেয়ারগুলো আছে এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানে আমাদের একটা ব্লু স্ক্রিন বেশি উঠবে। এই পজিশন এটাকে রেখে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিবেন। তারপর এখান থেকে আবার কাট আউটে ক্লিক করবেন, ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে ব্লু কালারের উপরে একটু নাড়িয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে এখান থেকে বাড়িয়ে আপনারা 90 অথবা 80 পর্যন্ত করে দিবেন। আমি এখান থেকে এটাকে 80 পর্যন্ত রেখে দিলাম। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন ছবিটা এখানে বেশি উঠবে। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। নিচে যে ছবির লেয়ারটা আছে এটার উপরে ক্লিক করবেন। তারপর এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে ছবিটাকে ছোটো করে এই পারফেক্ট মতো এটার মধ্যে বসিয়ে দিবেন। নিচের লেয়ারগুলোকে বাঁ দিকে দিবেন, সম্পূর্ণটা এখানে বেশি উঠবে, মানে ফুল স্ক্রিন হবে। তা এখন এখান থেকে দেখে একটু পারফেক্ট মতো বসাবেন। আমি ছবিটাকে এরকমভাবে পারফেক্ট মতো এখানে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার প্রথমে আসবেন, পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার পিআইপিতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা মিউজিক প্লেয়ারের ভিডিও নিতে হবে, এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটার এই কর্নার ধরে টেনে এটাকে একটু জুম করে নেবেন এরকমভাবে। তারপর একদম নিচে নিয়ে এখানের মধ্যে বসিয়ে দিবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিবেন। তারপর ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা black screen music video select করতে হবে। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি সেটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। এটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে এটার এই কর্নারে ধরে এটাকে টেনে একটু জুম করবেন এরকমভাবে। তারপর একদম নিচে নিয়ে এখানে রেখে দিবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানে আমাদের একটা লিখে বেশি উঠবে দেখতে পারবেন। এটাকে আপনারা দেখে একটা পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন। চাইলে দুই আঙ্গুল দিয়ে ধরে আবার এটাকে একটু বড় ছোটো করতে পারেন। আমি আর একটু বড় করতেছি, তারপর এখানের মধ্যে রেখে দিলাম। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে আবার ভিডিওর প্রথমে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখান থেকে এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি, এখানে আর কিছু করতে হবে না। আমি একটু মিউজিক ছাড়া প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।